আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে মনে হয়েছে সবাই আপনার দিকে তাকিয়ে আছে? হয়তো সেটা ছিল রাস্তার মাঝখানে হাঁটার সময়, অথবা কোনো এক অনুষ্ঠানে যেখানে আপনি নিজেকে একটু আলাদা মনে করেছিলেন। আপনি লক্ষ্য করেন কিছু লোক আপনাকে দেখে ফিস ফিস করে কথা বলছে। তাদের চোখ একটু বেশি সময় ধরে আপনার দিকে আটকে থাকে। কেন এমন হয়? এটা কি আপনার পোশাকের জন্য, নাকি আপনার কথা বলার ভঙ্গির জন্য? হতে পারে এগুলোর কিছুটা ভূমিকা আছে, তবে এটা আরও গভীর কিছু। এটা আপনার উপস্থিতি, আপনার ব্যক্তিত্ব, আপনার বেছে নেওয়া পথ। আপনি যে স্রেফ ধীরের আরেকটি মুখ নন, ওরা এটা জানে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার ভেতরে একটি আলো আছে, একটি এমন আলো যা আল্লাহ আপনাকে দিয়েছেন। এই আলোই আপনাকে আলাদা করে। কিন্তু এই আলোর অর্থ কি? এটা কি শুধুই মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, নাকি এটা তার চেয়েও বড় কিছু? আসলে এই আলো হচ্ছে আপনাকে আল্লাহর পথ দেখানোর জন্য। এটা আপনাকে মনে করিয়ে দেয় আপনার জীবনের উদ্দেশ্য কি। আজ আমরা এমন পাঁচটি গভীর কারণ নিয়ে আলোচনা করব, যে কারণে আপনি প্রায়ই মনে করেন যে সবাই আপনাকে দেখছে। তাহলে আসুন আমরা এই যাত্রা শুরু করি একসাথে। এক, আপনি উঁচু মানদণ্ডে জীবনযাপন করেন। আপনার জীবন কি অন্যদের চেয়ে একটু ভিন্ন? এই পৃথিবী যেখানে ট্রেন্ড, বিভ্রান্তি এবং ক্ষণস্থায়ী আনন্দে সবাই ডুবে থাকে, সেখানে ইসলামিক নীতিমালায় জীবনযাপন করা যেন স্রোতের বিপরীতে সাঁতার কাটার মতো। যখন অন্যরা তাদের মোবাইলের স্ক্রিনে আটকে থাকে, তখন আপনি সেজদায় যান। যখন তারা গুজব ছড়ায়, তখন আপনি নীরবতা বেছে নেন। আর যখন তারা মিথ্যার আশ্রয় নেয়, আপনি তখন সত্যের পথ বেছে নেন। এটা শুধু আপনি কি করেন তা নয়, বরং এটা কেন করেন সেটাই আসল বিষয়। এবং এখানেই বিষয়টা আকর্ষণীয় হয়ে ওঠে। আপনার এই জীবনযাপন অন্যদের চোখে অদৃশ্য নয়। আপনার এই উত্তম আদর্শ মানুষের সামনে সত্যের আয়না তুলে ধরে। তারা যা এড়িয়ে চলে, আপনি সেটা আপনার ভেতর ধারণ করেন, আর তাই আপনি হয়তো তাদের অস্বস্তির কারণ হন। আল্লাহ আমাদের কুরআনে বলেছেন, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। সঠিক পথ ভুল পথ থেকে স্পষ্ট হয়ে গেছে। আপনার সিদ্ধান্তগুলো শুধু ব্যক্তিগত নয়, এগুলো আপনার পরিষ্কার ভাবনার জীবন্ত প্রমাণ। তবে মনে রাখবেন, যখন মানুষ আপনাকে বিচারের চোখে দেখে বা সমালোচনা করে, তখন তারা আসলে আপনার জীবনের আসল সৌন্দর্য আর উদ্দেশ্যকে দেখে এমনটা করে। আপনার এই অদ্ভুত জীবন যাপন হল আল্লাহর পথে এগিয়ে যাওয়ার পরিচয়। এটা সেই পথে চলা যা আপনাকে দুনিয়ার সীমা ছাড়িয়ে চিরস্থায়ী সফলতার দিকে নিয়ে যায়। তাই নামাজ পড়ুন, রোজা রাখুন, সত্য বলুন এবং নিজের পথের প্রতি দৃঢ় থাকুন, কারণ আপনি যা করেন তা এই দুনিয়ার চেয়ে বড়। এটা জান্নাতের দিকে যাওয়ার একটি সেতু। আপনার এই অদ্ভুততাই আপনার পরিচয়। এটাই আল্লাহর একটি বিশেষ নেয়ামত। প্রিয় ভাই ও বোনেরা, এই পথই আপনাকে আলোর দিকে নিয়ে যাবে, তাই এই পথেই এগিয়ে যান।
দুই, অটল বিশ্বাসের শক্তি। আজকের পৃথিবীতে অনেক মানুষ নিজের মূল্যবোধ সহজে বদলে ফেলে। কেউ ভিড়ের সাথে মিশে যায়, কেউ ঝামেলা এড়াতে চায়। এটা যেন একটা অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু আপনি যদি নিজের বিশ্বাসে অটল থাকেন, তাহলে সেটাই হয়ে ওঠে এক নীরব শক্তি। এটা কোনো বিদ্রোহ নয়, বরং এটা প্রমাণ করে যে আপনি সত্যের পথে আছেন। আপনার এই স্থিরতা অন্যদের মনে এক নতুন আলো জ্বালাতে পারে। তারা ভাবতে শুরু করে, হয়তো তাদের জীবনেও এমন কিছু আছে যা তারা হারিয়ে ফেলেছে বা আঁকড়ে ধরার সাহস তারা পায় না। একবার চিন্তা করুন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার বার্তা প্রচারের সময় বিদ্রুপ এবং বিরোধিতার সম্মুখীন হয়েছিলেন। মানুষ যখন তাকে অপমান করত, তিনি ধৈর্যের সাথে তার পথেই স্থির থাকতেন। তার শান্ত এবং দৃঢ় অবস্থান আমাদের শেখায় যে সত্যের পথে থাকা মানে সংঘর্ষ সৃষ্টি করা নয়, বরং ধৈর্য ও মর্যাদার সাথে নিজের বিশ্বাস ধরে রাখা। যখন কেউ আপনার বিশ্বাস নিয়ে প্রশ্ন তোলে বা আপনাকে বুঝতে ব্যর্থ হয়, তখন হয়তো আপনি একা অনুভব করবেন। তবে এই হাদিসটি মনে রাখুন, ইসলাম শুরু হয়েছিল কিছুটা অদ্ভুত অবস্থায় এবং একদিন আবার অদ্ভুত অবস্থায় ফিরে যাবে। তাই অদ্ভুতদের জন্য সুসংবাদ, এই অদ্ভুততা কোনো ত্রুটি নয়, বরং এটা আল্লাহর পথে থাকার একটি পরিচয়। যখন আপনার অটলতা অন্যদের অস্বস্তি এনে দেয়, তখন সেটা আসলে তাদের ভেতরের এক অভাবকে প্রকাশ করে। তাই যখন পৃথিবী আপনাকে বদলাতে বলে, তখন নিজেকে মনে করিয়ে দিন কেন আপনি দৃঢ় আছেন। আপনার এই দৃঢ়তা শুধু আপনার জন্য নয়, বরং আরও বড় কিছুর জন্য। মনে রাখুন, আপনি একা নন। আপনি এমন এক দলের অংশ যারা তাদের বিশ্বাস ধরে রেখেছে এবং শেষ পর্যন্ত পুরস্কার পেয়েছে। তাই নিজের বিশ্বাসে স্থির থাকুন। আপনার অটল বিশ্বাসই আপনাকে আল্লাহর আলোতে পথ দেখাবে এবং আপনাকে চিরন্তন শান্তি এনে দেবে। তিন, নীরব দৃঢ়তার শক্তি। একবার ভাবুন, এমন একটি সমাজে আপনি বাস করছেন যেখানে আপনার বিশ্বাস আপনাকে আলাদা করে তোলে। আপনার প্রতিটি কাজ যেন চারপাশের নিয়মের বিরুদ্ধে চ্যালেঞ্জ। এটাই ছিল ইসলামের প্রথম যুগের একজন মহান সাহাবী বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু এর জীবনের বাস্তবতা। তিনি জন্মেছিলেন দাসত্বের শৃঙ্খলে। ইসলাম গ্রহণ করার পর তার ঈমান অত্যাচারীদের ক্ষমতার জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তাকে তারা নির্মমভাবে নির্যাতন করত। তপ্ত মরুভূমির সূর্যের নিচে তার বুকে ভারী পাথর চাপিয়ে রাখা হতো। তবুও তিনি বারবার বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ এক আল্লাহ এক। তার এই দৃঢ়তা ছিল অটল। একবার ভাবুন, তারা কেন তাকে এত ভাঙার চেষ্টা করত? এটা শুধুই তাকে নিয়ন্ত্রণের জন্য ছিল না। বিলাল রাদিয়াল্লাহু আনহুয়ের ঈমান তাদের মনের শূন্যতাকে প্রকাশ করত। তার শক্তি যেন আলো হয়ে ঝলমল করত, যা অত্যাচারীদের অন্ধকারে অসহনীয় হয়ে উঠেছিল।
প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে কি কখনো এমন চাপ অনুভব করেন? হয়তো সেটা শারীরিক নির্যাতন নয়, কিন্তু মানুষের বিচার, সমালোচনা অথবা মূল্যবোধ ধরে রাখার কারণে একঘরে হয়ে যাওয়া। মানুষ হয়তো ঠাট্টা করে যখন আপনি কাজের মাঝে নামাজ পড়েন, তারা আপনাকে উপহাস করে যখন আপনি আপনার নীতিতে আপোষ না করেন, অথবা তারা প্রশ্ন তোলে যখন আপনি আপনার দৃষ্টি সংযমে অটল থাকেন। এগুলো শুধু চ্যালেঞ্জ নয়, এগুলো পরীক্ষা। আর বিলালের মতো আপনার শক্তি লুকিয়ে আছে আপনার দৃঢ়তায়। আল্লাহ কুরআনে বলেন, আর যারা আমার জন্য সংগ্রাম করে, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সঙ্গে আছেন। বিলাল রাদিয়াল্লাহু আনহুয়ের গল্প আমাদের শেখায়, অতুলনীয় প্রতিকূলতার মধ্যেও আপনার ঈমান অটল থাকা কতটা শক্তিশালী বার্তা প্রেরণ করে। আপনার কাজ প্রমাণ করে আপনার শক্তি এই দুনিয়া থেকে আসে না, এটা আসে আল্লাহর সঙ্গে আপনার সংযোগ থেকে। তাই যখন মানুষ আপনাকে বিচার করে বা নিচে টেনে আনতে চায়, মনে রাখবেন তাদের কথাগুলো সাময়িক, কিন্তু আপনার দৃঢ়তা এবং ঈমান চিরস্থায়ী। যেমন বিলাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে সর্বোচ্চ সম্মান পেয়েছিলেন। আপনার দৃঢ়তাও আল্লাহর কাছে অদেখা থাকবে না। তিনি দেখেন, তিনি জানেন, আর তিনি অবশ্যই আপনাকে পুরস্কৃত করবেন। চার, আপনার সিদ্ধান্ত তাদের আরামের চ্যালেঞ্জ। আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার সঠিক কাজ করার সিদ্ধান্তই অনেক সময় কেন যেন অন্যদের অস্বস্তিতে ফেলে দেয়? ভাবুন, আপনি এমন একটি ঘরে প্রবেশ করলেন যেখানে সবাই মজা করে গুজবে মেতে আছে। আপনি সেখানে যোগ না দিয়ে নিজের মতো সরে এলেন অথবা আড্ডার বিষয় পরিবর্তন করার চেষ্টা করলেন। ঠিক তখনই চারপাশের পরিস্থিতি বদলে যায়। যেখানে সবাই আরামে ছিল, সেখানে হঠাৎ করে যেন একটা অস্বস্তি ছড়িয়ে পড়ে। সব চোখ আপনার দিকে, যেন আপনি অন্য কিছু করে ফেলেছেন। কিন্তু কেন? কারণ আপনার সঠিক পথ বেছে নেওয়া তাদের ভুলের কথা মনে করিয়ে দেয়। আপনার কাজ তাদের নিজেদের আপোষের সামনে দাঁড় করিয়ে দেয়। প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে অথবা নীরব থাকে। আমাদের ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে যা আমাদের এই শিক্ষা দেয়। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর গল্প তার একটি। ইসলাম গ্রহণের আগে উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ভয়ঙ্কর শক্তির প্রতীক। তার সাহস ও শক্তি নিয়ে সবাই ভয় পেত। কিন্তু যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, তার জীবন এতটাই বদলে গেল যে তার চারপাশের মানুষ হতবাক হয়ে গেল। তার এই পরিবর্তন, তার এই ঈমান তাদের নিজেদের জীবনযাপনের ভুলগুলোকে সামনে নিয়ে এসেছিল। তিনি শক্তি দিয়ে নয়, বরং দৃঢ় ঈমান ও সত্যবাদিতার মাধ্যমে মানুষের মনকে নাড়িয়ে দিয়েছিলেন।
প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনেও এমন মুহূর্ত আসতে পারে যখন আপনি পার্টির চেয়ে নামাজকে গুরুত্ব দেন, হারাম কাজ থেকে দূরে থাকেন অথবা শালীনতা বেছে নেন। তখন আপনার কাজ একটি বার্তা বহন করে। আপনি মুখে কিছু না বললেও আপনার কাজ নীরবে বলে দেয়, আরও ভালো একটি পথ আছে। এই বার্তা অনেকের জন্য গ্রহণ করা কঠিন হতে পারে, তারা অস্বস্তি বোধ করতে পারে, কিন্তু মনে রাখবেন, তাদের অস্বস্তি আপনার দায়িত্ব নয়। আপনার দায়িত্ব আল্লাহর প্রতি। কুরআনে আল্লাহ আমাদের বলেন, হে ঈমানদারগণ, তোমাদের নিজেদের প্রতি দায়িত্ব রয়েছে। যারা পথভ্রষ্ট হয়েছে তারা তোমাদের ক্ষতি করতে পারবে না, যদি তোমরা সঠিক পথে থাকো। তাই যখন তারা আপনাকে দেখে, তাদের দেখতে দিন। যখন তারা আপনার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলে, আপনি আপনার পথে দৃঢ় থাকুন। আপনার জীবন নিজেই একটি দাওয়াহ। আপনার কাজগুলো অন্যদের মনে সত্যের আলো ছড়াবে। আর যদি তারা এখনই না বোঝে, তাহলেও জেনে রাখুন, আল্লাহ সব দেখছেন। তিনি আপনার চেষ্টা, ত্যাগ ও ঈমানের মূল্য জানেন, আর তিনিই সত্যিকারের পুরস্কারদাতা। পাঁচ, আপনার নীরবতাই অনেক কিছু বলে দেয়। অনেক সময় আপনার শব্দ নয়, বরং আপনার নীরবতাই সবচেয়ে বেশি প্রভাব ফেলে। যখন কেউ আপনাকে উত্তেজিত করার চেষ্টা করে, আপনি তর্কে জড়ান না। যখন অন্যরা অশান্তি সৃষ্টি করে, আপনি নিজেকে সরিয়ে নেন। যখন কেউ আপনাকে ভুল বোঝে, আপনি ব্যাখ্যা না করে বিষয়টিকে ছেড়ে দেন। এটি দুর্বলতার পরিচায়ক নয়, বরং এটি প্রজ্ঞা, ধৈর্য এবং সংযমের চিহ্ন। এই পৃথিবী, যেখানে সবার কণ্ঠস্বর সবচেয়ে জোরালো করার প্রতিযোগিতায় ব্যস্ত, সেখানে আপনার নীরবতা বজ্রধ্বনির মতো শোনায়। একবার ভাবুন, আপনি কতবার নীরব থাকার সিদ্ধান্ত নিয়েছেন যখন নিজেকে রক্ষা করা জরুরি মনে হয়েছিল। এটা আপনার শব্দের অভাব নয়, বরং এটা আপনার নীরবতার শক্তি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী ব্যক্তি সে নয় যে কুস্তিতে অন্যকে পরাজিত করতে পারে। শক্তিশালী ব্যক্তি হল সে যে রাগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। আপনার নীরবতা দুর্বলতার নয়, বরং প্রজ্ঞার প্রতীক। এটি দেখায় যে আপনি তুচ্ছ বিতর্কে জড়াতে চান না। আপনার নীরবতা সেই সব মানুষকে অস্থির করে তোলে যারা ঝগড়ায় সুখ খুঁজে পায়। তারা হয়তো আপনাকে উদাসীন মনে করতে পারে, কিন্তু গভীরে তারা আপনার শক্তি অনুভব করে। কল্পনা করুন, আপনি একটি সমাবেশে আছেন, কেউ আপনাকে অপমান করে। আপনি পাল্টা আক্রমণ না করে শান্তভাবে মুচকি হেসে নীরব থাকেন। তখন উত্তেজনা বেড়ে যায়। আপনার নীরবতা এমন বার্তা দেয় যা যে কোনো শব্দের চেয়ে শক্তিশালী। এই নীরবতা তাদের অস্থির করে তোলে, কেননা তারা দেখতে পায় আপনার আত্মবিশ্বাস এমন এক স্তরে পৌঁছেছে যেখানে তাদের শব্দ আপনাকে নাড়া দিতে পারে না।
আপনার এই আচরণ তাদের মনে করিয়ে দেয় আপনার মানসিক অবস্থান তাদের চেয়ে উঁচু। এবং যদিও এটি একাকিত্বের মতো মনে হতে পারে, কিন্তু এটি আপনার আত্মিক শক্তির পরিচায়ক। কুরআনে আল্লাহ বলেন, সফল হয়েছে সেই মুমিনরা যারা তাদের নামাজে বিনয়ী হয় এবং যারা অযথা কথা এড়িয়ে চলে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার নীরবতাকে শক্তি হিসেবে ব্যবহার করুন। এর মাধ্যমে নিজের শান্তি রক্ষা করুন, আপনার হৃদয়কে রক্ষা করুন এবং আল্লাহর সঙ্গে গভীর সংযোগ স্থাপন করুন। কারণ শেষ পর্যন্ত পৃথিবীর কোলাহল নয়, বরং আপনার শান্ত আত্মবিশ্বাসই আপনার পরিচয় নির্ধারণ করে, এবং সেই আত্মবিশ্বাস আসে সঠিক পথে চলার অনুভূতি থেকে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এখানে পাঁচটি কারণ নিয়ে কথা বলেছি যে কারণে মানুষ আপনাকে আলাদা এবং অদ্ভুত মনে করতে পারে। তবে একটি বিষয় মনে রাখুন, তাদের দৃষ্টি, বিচার বা ভুল বোঝা এগুলো আপনার দায়িত্ব নয়, বরং এটি আপনার জন্য একটি সুযোগ। এটি এমন একটি সুযোগ যেখানে আপনি ইসলামের শিক্ষাকে শান্তি, ধৈর্য এবং দৃঢ়তার মাধ্যমে তুলে ধরতে পারেন। যখন আপনি সত্যের পথে অটল থাকেন, সংঘাতের পরিবর্তে নীরবতা বেছে নেন আর আল্লাহর সন্তুষ্টিকে আপনার জীবনের মূল লক্ষ্য বানান, তখন আপনি শুধু নিজের অবস্থানকে মজবুত করছেন না, আপনি অন্যদেরও ভাবতে বাধ্য করছেন। আপনার আচরণ তাদের হৃদয়ে পরিবর্তনের সূচনা ঘটাতে পারে। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ কোনো প্রাণীকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা দেন না। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রতিটি পরীক্ষা, প্রতিটি মন্তব্য, এমনকি প্রতিটি চ্যালেঞ্জই আসলে আপনার শক্তি এবং ধৈর্যের প্রমাণ। আর আল্লাহ জানেন আপনি তা সহ্য করতে পারবেন। আপনার এই যাত্রা কোনো সাধারণ বিষয় নয়, এটি উদ্দেশ্যমূলক। আল্লাহ আপনাকে এই পথে চলতে বেছে নিয়েছেন, কারণ তিনি জানেন আপনার মধ্যে পরিবর্তন আনার ক্ষমতা আছে। আপনি অনুপ্রাণিত করতে পারেন আর আপনি সফল হতে পারেন। আমার একটি ছোট অনুরোধ, নিজের জন্য এবং অন্যদের জন্য একটি দোয়া করুন। কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে সেই পথে পরিচালিত করুন যে পথ আপনি আমার জন্য নির্ধারণ করেছেন। এই দোয়া শুধু আপনার অঙ্গীকার প্রকাশ করবে না, বরং অন্যদেরও তাদের জীবনের পথে ভাবতে উৎসাহিত করবে। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আল্লাহর পথনির্দেশনা সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোকে বরকতে রূপান্তরিত করতে পারে। এই বার্তাটি আজকের আলোচনার ধারাবাহিক অংশ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে সবসময় বরকত দান করুন এবং সঠিক পথে পরিচালিত করুন। পরবর্তী সময় পর্যন্ত আল্লাহ হাফেজ।